আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম ক্বালা রাব্বিশরাহ লী সাদরী ওয়া ইয়াসসির লী আমরী আহলুল উকদাতা মিন লিসানী ইফকাহু ক্বাওলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অনেকে জিজ্ঞেস করেন ঘোড়ার মাংস কি মুসলিমরা খেতে পারবে কারণ ইউরোপের বিভিন্ন দেশে বিশেষ করে আমরা দেখতে পাই আমেরিকাতে এবং অস্ট্রেলিয়াতে কানাডাতে

এখানে বলা হচ্ছে ওহাইকুম বাহিমাতুলা নাম তোমাদের জন্য ঘাস খোর জাবর কাটে যে চতুষ্পাত সেগুলিকে হালাল করা হয়েছে ঘোড়া যেহেতু জাবর কাটে না সেহেতু ঘোড়ার মাংস দ্বারা তৈরি করা বার্গার আমরা খেতে পারবো না এবং ঘোড়ার গোস্ত আমরা ক্রয় করেও খেতে পারবো না এটি ইসলামের বিধান মুসলিমিনদের জন্য